কুষ্টিয়ার খোকসা শিমুলিয়া ইউনিয়ন পাইকপাড়া মির্জাপুর ৬৫ বছর বয়সী আকমাল হোসেন একই গ্রামের আলাউদ্দিনের স্ত্রী সেতু খাতুন দুই সন্তানের মাকে নিয়ে উধাও। এ নিয়ে এলাকায় এক চাঞ্চল্য সৃষ্টি হয়। এ বিষয়ে আলাউদ্দিনের স্ত্রী সেতু খাতুন বলেন,
এক বছর যাবৎ আমার বাড়িতে আসে, আমি নিষেধ করি তারপরেও আসে।
আচ্ছা।
তো খুব আমার লোভ দেখাইছে, এটা দেবো না ওটা দেবো না, বিয়ে করবো না। তো আজকে আমার সকালবেলা শুয়ে রয়েছে, আমার ঘরে আছে, আমি ঘরের তো বেরোয় গেছি আরও ছিটকিনি মারেছে।
আচ্ছা, আপনি ঘরে ছিলেন সেই সময়?
আমি ঘরে ছিলাম, সে সময় ভিতরে ঢুকেছে। তারপরে আমি
আপনি ডাকিয়েছিলেন না ও একাই আইছিল?
ও একাই আছে।
আচ্ছা
আমার কাছে তো ফোন নেই, আমি ফোন ব্যবহার করি না।
আচ্ছা
ও একাই আছে। এক বছর যাবত আমার ডিস্টার্ব করে আসে, আমি নিষেধ করে তারপরেও আসে।
আচ্ছা, এই এক বছরের ভিতরে এ তো যেহেতু দীর্ঘদিন হচ্ছে এক বছর, দৈহিক সম্পর্ক হয়েছে তাই না?
হ্যাঁ হয়েছে।
তো আসলে ও কি বলতো? এই যে এত বাড়ি ঘর, আপনার ভয় করতো না? আপনি বলতেন না তার?
আমি বলেছি, ওর সব সময় বলেছে, যেই সময় আছে সেই সময় বলেছে, তারপরেও শুনতো না। আমার কোথায় এটা দেবো ওটা দেবো,
জোর করে নগ্নাবস্থা
আর জোর করে লোভ লালসা দেখায় জোরপূর্বক এইসব ঘটনা ঘটেছে।
আচ্ছা, দৈহিক সম্পর্ক আপনার কতবার হয়েছে? অনেকবার,
এই 5-6 বার
5-6 বার না?
জোরপূর্বক। ও এক বছর ধরে আসে ঠিকই, ডিস্টার্ব করে, মানে সব সময় না, জোর যে সময় হয়েছে সেই সময় জোর করে।
অনেক প্রভাবশালী।
তাহলে আপনার লোভ দেখাইতো কি বলে, যেহেতু আপনার বাচ্চা কাচ্চা আছে, স্বামী আছে?
আমি বলতাম যে আমার সমস্যা হবে না, আমি দুটো বাচ্চা আছে, আমার ধরা পড়লে আমার সমস্যা, আমার স্বামী রাখবে না।
আচ্ছা,
বলতো আমি বিয়ে করব, তোমার বিয়ে করবো না, তাই বলতো।
তা আজকে এই যে জানাজানি হয়েছে, এখন এই যে আপনার এই বাড়িতে রাখতে চাচ্ছেন, এখন আপনি কি কোন পথ অবলম্বন করবেন?
আমি ওর বাড়িতে যাব, ওর আমার বিয়ে করা লাগবে, আর নয়তো আমি আত্মহত্যা করব।
ঠিক। তো আজকে যে ঘটনাটা ঘটেছে, এলাকাবাসী ঘরে দরজা খুলতে বললে খুলে নাই, আসলে উনি কি ওই সময় কাজে ছিল?
না,
আজকে বিষয়টা টের পেয়েছে কে প্রথম?
প্রথম লাইলি
লাইলি এসে কি বলে?
খুলতে বলেছে।
দরজা খুলতে বলে, তারপর খুলেছিলেন না?
হ্যাঁ। না,
কি জন্যই খুলেছিলেন না?
এমনিতে খুলতে দেই নাই।
কে খুলতে দিছিল না?
আকমাল।
আকমল?
হ্যাঁ।
আকমল তখন ঘরে ছিল?
হ্যাঁ।
তারপরে আকমল ঘরে থেকে কিভাবে গেল, দৌড় মারল কিভাবে?
আমি আগে বেরোইছিলাম, আমার স্বামী এসে দরজা ধাক্কা দেয়, ওই সময় ও খুলে দৌড় মারেছে।
এটা কয়টার দিকে আনুমানিক?
9টা, 9:30টার দিকে।
আসছিল কয়টার দিকে?
ওই তো 8, 8:30টার দিকে।
তাহলে এই সম্পর্ক তাহলে আকমলের সাথে আপনার সম্পর্ক 1 বছর?
আধা ঘন্টা আমার ঘরে ছিল। হ্যাঁ।
মাঝে মধ্যে আসতো?
হ্যাঁ, মাঝে মধ্যে আসতো, আমি নিষেধ করার পরেও আসতো, আমার লোভ দেখাইতো।
আচ্ছা, দৈহিক সম্পর্ক তো হয়েছিল আজকে?
হ্যাঁ, হয়েছে।
এমত অবস্থায় এলাকার লোক ঠিক পেলে উনি দৌড় মারেছে না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা?
আমার নাম মোসাম্মদ সেতু খাতুন।
আপনার স্বামীর নাম?
মোহাম্মদ আলাউদ্দিন আলী শেখ।
আর যে ছেলে এই ঘরে ঢুকে যে অনৈতিক কাজে লিপ্ত ছিল ওনার নামটা কি?
আকমাল শেখ।
ওনার বাসা কোথায়?
এই যে আমার রাস্তার ওই পাশে।
গ্রামের নাম কি?
পাইকপাড়া মির্জাপুর।
যে ছেলে আপনার সাথে অনৈতিক কাজে লিপ্ত হয় ওনার বাবার নামটা কি জানেন?
জেহের আলী, মোহাম্মদ জেহের আলী শেখ।
তাহলে এখন আপনি কোন পথ অবলম্বন করবেন? এলাকার লোকজন এই যে আপনার স্বামী ধরিয়ে ফেলেছে বিষয়টা।
আমি আকমালের বাড়িতে যাব, আমার বিয়ে করা লাগবে, ওর নাই তো যদি বিয়ে না করে তো আমি আত্মহত্যা করবো।
এ বিষয়ে এলাকাবাসী বলেন,
আলাউদ্দিনের ভোর ঘরে ঢুকে আছে কেন দরজা দিছে।
কিডা?
আকমাল।
আচ্ছা।
দরজা দিয়ে আছে কেন দরজা খুলি নাই কেউ, আমি আজ দরজা দিয়ে ধাক্কাইছি, দরজা খুললো না, সে আছে আমি চলে আসলাম। চলে আসলি পরে আছে কেন বাড়ি আইছি, তারপরে আলাউদ্দিন আসি আছে কেন কাছে ঘর দোর খোল, কিরারে কিরারে, তারপরে দরজা খুলে দৌড় মারল।
কিরা দৌড় মারলে?
আকমাল। আকমাল দই বান্দাইতে দরজা খুলে বাড়া দৌড় মারল।
ওই ঘরে ছিল কিরা কিরা?
আছে কেন আগে ছিল ওর বউ আর আকমাল।
বউ আর আকমাল।
হ্যাঁ, তারপরে আছে কেন ওর বউ পরে বাড়া চলে আসে বান্দার পর বসে থাকলে, তারপরে আছে কেন আলাউদ্দিন, তারপরেই আসি আছে কেন আকমালের জন্য।
আলাউদ্দিন কিটা? ওই বোর স্বামী।
হ্যাঁ।
তো আলাউদ্দিন পরে জিজ্ঞাসা করেছে যে আকমাল তোর ঘরে তো দৌড় মারল কে?
হ্যাঁ, ও তো সে জিজ্ঞাসা করলে তোর ঘরে ওকে আছে।
আচ্ছা।
তো হচ্ছে যে তা জানি না, আমি পায়খানায় গেছিলাম, টয়লেটে গেছিলাম, আছে কেন ও আছে। তাই কেন এটা কাছে আকমাল আছে, এইটা ওর বউ আছে আলাউদ্দিনের কাছে কাছে।
তো টয়লেটে বাড়াইলে দুইজন ঘরের ভিত্তি, তাতে আপনারা কি ধারণা করতেছেন? আসলে অনৈতিক সম্পর্ক আছে?
আমরা আর কি ধারণা করো, আমরা তো আর দেই নাই, আমরা তো দেইটাই নাই।
একজন বোর কাছে একজন পুরুষ লোক যাওয়া মানে এটা তো স্বাভাবিক
আজকে শুনতে চাইছে অন্যায় জিনিসই তো।
এ বিষয়ে সেতুর স্বামী আলাউদ্দিন বলেন,
আমি এসে দেখলাম, আমি বাইরে গেছিলাম, বাড়িতে এসে দেখলাম যে আমার বউ আছে ঘরের বারান্দায় বসে দরজা খুলে আসে, তা আর ও আছে ভিতরে দরজা ছিটকে মারতেছে। তা আমি আমার পাশের বাড়ি বউ ছিল, বউ এসে বলে যে আমি ওই বাড়া আসার আগে 4-5 বার ডাকছি, ওরা ভিতর থেকে বাড়ায় নাই। যখন আমি বাড়ির ভিতরে আসলাম, আমার বাড়ির ভিতরে আসলাম, তখন সেতু, তখন তো আমি নিজে দেখতে পারলাম যে এসে ঘর দরজা খুলে বারান্দায় বসলো।
সেতু বলতে আপনার
আমার ওয়াইফ। তখন আমি দরজা ছিটকে মারছে, কিডারে কিডারে দরজা খোলে কিডারে, তখন ও খুলে ছায় দৌড় মারছে। তখন আমি বলছে শালা বা শালা, তুই এর বাল পা শালা হেনে কারে শালা তুই। তারপরে চেঁচামেচিতে লোকজন অনেক জড়ো হয়েছে। আমি এর সুষ্ঠু একটা বিচার চাই।
দৌড় মারছে কে?
আকমাল। এর আমি একটা সুষ্ঠু বিচার চাই জনগণের কাছে, আমার সুষ্ঠু পরিবেশে একটা বিচার করতে হবে। আর আমি এই বউ তো রাখবো না, আমি এই বউ কেউ রাখেও না।
আকমালের বাড়ি কোথায়?
আকমালের বাড়ি রাস্তার ও পাশে, আমার বাড়ির পাশে, রাস্তার ওই পাশে।
গ্রামের নাম কি?
পাইকপাড়া মির্জাপুর।
আকমলের বাবার নাম কি?
আকমাল বাবার নাম জেহের আলী শেখ।
জেহের আলী শেখ।
জি।
এই ঘটনা কয়টার দিক?
এ ঘটনা 9টার দিকেই।
9টা।
এ ঘটনা 9টার দিকে। আর এই বিস্তারিতই আমি জনগণের কাছে দিলাম। আমার সুষ্ঠু বিচার করে দিই।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি তো এই বউনের সংসার করা আদৌ সম্ভব না। এখন আমার সব জনগণের কাছে বিচার, জনগণ যেটা বিচার করবে সেটাই আমি মেনে নেবো। এর ভিতরে বাইরে আমি যেতে পারবো না।
তা আকমলের সাথে এই সম্পর্কটা, এই অবৈধ সম্পর্কটা কতদিন আপনি কি জানেন?
এখন এইটা আমি অনেকদিনই যাওয়া আসা করে লোকের কাছে শুনছি, তোর বাড়ি ও যায় বা বারবার কি করতে, আমি তো এই বিষয়ে সঠিক জানি না। এখন ও তো প্রায় প্রায় আমার বাড়িতে আসে। এখন একটা লোকের বাড়ি আসার উদ্দেশ্য কি?
আচ্ছা
একজন লোকের সাথে বারবার কথা বলা, যদি আমার কথা বলার প্রয়োজন থাকে আমার নাম্বার তার ফোনে সেভ করা, সে আমাকে কল দেবে।
আচ্ছা।
আর আমার সাথে সে কথা খানিক আগে রাস্তায় চাইছে, ওই সুযোগে ও ঢুকছে এই জায়গা। তাহলে যদি আমার প্রয়োজন থাকে, হ্যাঁ আকমাল যদি আমার প্রয়োজনই থাকবে তাহলে আকমাল তো আমার সাথে কথা বলেই আসতো, আমার সাথে গল্প টল্প করেই করলাম।
আকমাল।
তার আমি ওই দিক গেছি, আকমাল এই সুযোগে এদিকে আসে, আসে আমি দেখতেছি এই কাহিনী হইলো।
পাইকপাড়া মির্জাপুর থেকে Mohammad Hafizul Islam Bakul, BTB news, Khoksa, Kushtia.